আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল সকালে মেজর লিগ সকারের নিজেদের ছাব্বিশতম ম্যাচটিতে শার্লট এফসির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে তিন শূন্য গোলে পরাজিত হয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। শার্লট এফসির ম্যাচের পর এবার মেজর লিগ সকারের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের নিজেদের সাতাশতম ম্যাচটিতে এবার সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্স গ্রুপের পয়েন্ট টেবিলে ছাব্বিশ ম্যাচ শেষে তেরো জয়, ছয় পরাজয় এবং সাত ড্রতে সর্বমোট ছেচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বর অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে ওয়েস্টার্ন কনফারেন্স গ্রুপের পয়েন্ট টেবিলে আঠাশ ম্যাচ শেষে বারো জয়, সাত পরাজয় এবং নয় ড্রতে সর্বমোট পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বর অবস্থান করছে সিয়াটল সাউন্ডার্স। ইন্টার মিয়ামি বনাম সিয়াটল সাউন্ডার্স সর্বশেষ একে অন্যের মুখোমুখি হয়েছিল চলতি মাসে লিগস কাপের ফাইনাল ম্যাচে। সেই ম্যাচটিতে সিয়াটল সাউন্ডার্সের কাছে তিন শূন্য গোলের বড় ব্যবধানে পরাজিত হয় ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম সিয়াটল সাউন্ডার্সের মধ্যকার মেজর লিগ সকারের এই ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার সকাল পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এই ম্যাচটিতে সিয়াটল সাউন্ডার্সকে হারিয়ে ফাইনাল হারের প্রতিশোধ নিতে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।